দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রবিউলের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর অরিজিনাল জাতের বাচ্চা দেখাবো। বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হবে সব কিছু জেনে নেব খামারি রবিউল ইসলামের কাছ থেকে। তো পাশে আমাদের খামারি ভাই আছে, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আমার দর্শকদেরকে আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনার অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল কাকে বলে আপনার দর্শকদের আজকে জানাবো।
আচ্ছা, তার মানে এইগুলো।
এইগুলা
আচ্ছা আচ্ছা, তো এগুলো জানার আগে প্রথমে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম তারানগর, ডাকঘর আনন্দবাস, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। দর্শক বন্ধুরা, আসুন আমরা গাড়লগুলো দেখব। গাড়লগুলো লেজের সাইজটা কেমন আসুন একটু দেখে নিই। এই যে একেবারে শতভাগ অরিজিনাল। এই যে এ পাশেরটাও দেখি। আচ্ছা, এগুলো বয়স কত হবে?
পাঁচ মাস, পাঁচ মাস
পাঁচ মাস। পাঁচ মাসে এত হেলদি?
এত হেলদি গাড়ল হইলে আপনার এরকমই হবে।
আচ্ছা, পাঁচ মাস বয়সে তাহলে এখন এর ওজন কেমন আসলো?
এটা আঠারো কেজি বিশ কেজি হবে এগুলা।
আঠারো থেকে বিশ কেজি।
হুম, তুইলে দেখতে পারেন আঠারো বিশ কেজি ওজন হবে এগুলো,
আমি পারবো আঠারো বিশ কেজি। আচ্ছা, একটু এগিয়ে এগিয়ে নিয়ে আসেন। আচ্ছা, এই হ্যাঁ, একদম মাটি সোয়ালেজ।
একেবারে মাটি ছোঁয়া। অরিজিনাল যে কি জিনিস এটা আপনার দর্শককে দেখান।
আচ্ছা, এগুলো ছেলে না মেয়ে?
এগুলা সব মেয়ে।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এগুলো আর কত মাস পরে হিট নেবে?
আর তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
হুম,
এরা বাচ্চা দেবে কয়টা করে?
এগুলা একটা করিয়ে দেবে, একটা করিয়ে দেবে।
একটা করে দেবে।
কেন অরিজিনাল, এর মধ্যে কোনো ভেজাল নেই এক কথায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার বন্ধুরা এগুলো কেমন দামে কিনবে আপনার কাছ থেকে?
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
কম টম হবে নাকি?
এগুলাই কোনো কমের কোনো হিসাব নেই ভাই।
হবে না কম? আচ্ছা আচ্ছা, একদম একই দাম না একটু উনিশ বিশ হবে না?
হ্যাঁ, একই দাম। উনিশ বিশ কীভাবে করবেন? এরকম বাচ্চা ভিডিও তো অনেক করেছেন, এত সুন্দর বাচ্চা এই মাটিতে শোয়া লেজ দেখেছেন?
আচ্ছা, অরিজিনাল ভালো জিনিস,
অরিজিনালি ভালো।
কোয়ালিটি আছে মালের।
জি
আচ্ছা আচ্ছা, আমরা আরও দেখতে চাই। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখুন এখানে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর কোয়ালিটি। এখন যেগুলো ধরে রেখেছেন এগুলো কত বয়সের হবে?
জি, এগুলো তিন মাস, সাড়ে তিন মাস,
এই বড়টা কত মাসের?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। আর ওই পাশেরটা
কোনো আড়াই মাস, তিন মাস।
আড়াই মাস, তিন মাস।
হুম, ওটা তিন মাস।
আর এটা তিন মাস। এগুলো কি বেচা কেনার মতো বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বেচাকেনা করা যাবে কোন সময়।
এখন বেচা কেনা হবে? আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো আপনার হাই ক্রস।
High cross.
জি, অরিজিনাল গাড়ল, অরিজিনাল হাই ক্রস।
আগে যেগুলো দেখালেন সেগুলো অরিজিনাল, আর এখন যেগুলো হাই ক্রস। আচ্ছা, ওই ছোটটা কতটুকু ওজন হতে পারে?
এটা দশ কেজি, বারো কেজি।
দশ কেজি। আর এটার ওজন কেমন হবে?
এটা আপনার চোদ্দ পনেরো কেজি, ওটা দশ বারো কেজি।
আর এটা দশ বারো কেজি।
হুম,
আচ্ছা, এগুলো আমার বন্ধুরা চাইলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, দেবো না কেন?
কেমন দামে বেচা কেনা করতে চান?
এগুলো আট হাজার টাকার ভিতরে।
আট হাজার টাকার ভিতরে।
হুম,
এই বড়টা আর ছোটটার দাম কি এক পড়বে না একটু কম বেশি হবে?
না, এটা আপনি সাত হাজার টাকা পর্যন্ত দিতে পারি।
সাত হাজার, আট হাজার।
হ্যাঁ, এগুলো আট হাজার। জি, ওটা ওটাও সাত হাজার।
এটা সাত হাজার।
হুম,
আচ্ছা ভাইজান, এগুলো পাঠা যে বাচ্চাগুলো দেখালেন, বাচ্চাগুলোর পিতা।
জি, এইগুলা পাটা এদের এই। জি
আচ্ছা, দুইটো পাঠা।
জি,
কোন পাঠা দিয়ে ব্রিড চলে? দুইটা দিয়েই না?
দুইটা দিয়েই চলে, দুইটা দিয়ে।
দুইটা দিয়েই চলে। একেবারে শতভাগ অরিজিনাল।
জি, শতভাগ।
আচ্ছা আচ্ছা, বাহ। এইটার আগে প্রথমে দেখাই মুখের ব্র্যান্ডটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, বডিটা দেখাও, ফুল বডিটা। আচ্ছা, এটার বয়স কত ভাই?
ওটার আপনার দুই বছর।
দুই বছর। কয় দাঁত হলো?
ওটা আপনার দুইটা দাঁত, দুই দাঁতে দেখিয়ে দেন, দেখেন দুইটা দাঁত ওটার,
দুই দাঁতের। দুই দাঁত, হুম, দুই দাঁত,
দুইটা দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটার আনুমানিক কেমন ওজন হবে?
এটার আনুমানিক পঁয়ষট্টি সত্তর এরকম।
ও আচ্ছা, আর এটা পাঠা, এই পাঠাটার বয়স কত হলো?
এটা এটাও পাটা। এটা আপনার এই আড়াই থেকে তিন, তিন বছর।
আড়াই থেকে তিন। এটা এটার কত দাঁত হলো?
এটা চারটা, চার দাঁত।
চারখান।
চার দাঁত
চারখান। মুখের ব্র্যান্ডটা দেখুন দর্শক বন্ধুরা, বাহ বেশ সুন্দর আছে। বডিটা দেখুন, ফুল বডিটা। আচ্ছা দেখুন, তাহলে এই পাঠাগুলো দিয়ে আপনার ওই বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে।
বাচ্চা। জি জি,
এই পাঠাগুলো কি বেচা কেনা হবে?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হবে না কেন?
আচ্ছা, হ্যাঁ, প্রথম আমরা এটার দাম জানতে চাই।
ওটা আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি।
আর এটা পঞ্চাশ দেবেন তো?
এটা পঞ্চাশ। জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো।
এই পাঠা দুটো আপনারা যদি চান ক্রয় করতে পারেন, অনেক সুন্দর মানের পাঠা, দামেও কম আছে। তো একটু পিছনটা দেখুন, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুইটা গাড়ল একসাথে ঘোরাঘুরি করছে, খুবই চমৎকার দুইটা পাঠা। তাহলে এই বাচ্চাগুলো তিন মাস থেকে ছয় মাসের ভিতরেই বেচা কেনা হয়।
বেচা কেনা জি
আপনার কাছে ভরপুর বাচ্চা আছে না?
আছে।
আপনারা তো খামারি, আপনাদের কাছে বাচ্চা নেওয়া মানে তো সঠিক বাচ্চাটা নেওয়া, কারণ আপনার খামারেই উৎপাদন হয়েছে এই বাচ্চাগুলো।
হ্যাঁ জি, আমার খামারেই।
যে মা গাড়লগুলো দেখছি, এক একটা মা গাড়লের বডি সেই,
জি, গাড়ল আপনার মা গাড়ল ভালো না হলে তো বাচ্চা ভালো দেবে না।
আর বাচ্চা ভালো দেবে না।
মেড়াও দেখলেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট মেড়া।
আর এই হইল মা, তাই না?
জি
এই মাগুলোরই ও বাচ্চা।
জি,
তাহলে এক একটা মা গাড়ল তো না, মনে হচ্ছে যেন এক একটা দুম্বা।
এক একটা চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, পঞ্চান্ন কেজি পর্যন্ত ওজন হবে এইগুলা।
এই যে। তা যাক ভাইজান, আপনার গাড়লগুলো দেখে আমার মন প্রাণ দুটাই ভরে গেল, আমার বন্ধুদেরও হয়তোবা ভরবে। তাহলে ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখালাম এই ভিডিওতে। যদি আপনাদের পছন্দ হয় এবং ভালো লাগে, অবশ্যই আপনারা এই খামার থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।